পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা তুর্য পারুলকে কিডন্যাপ করে একটা ইউনিভার্সিটির ল্যাবরেটরি রুমে রেখে দিয়েছে। খুঁজে পায়নি ওর বন্ধু বান্ধবরা। রায়ান পাগলের মতো করছে, বুঝতে পেরেছে তুর্য এই কাজটা করেছে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না। রাত হয়ে গেল, বাড়িতে গেছে, বাড়ির আত্মীয় স্বজন সব দাঁড়িয়ে আছে, দাদুও আছে। দুশ্চিন্তায় রায়ান আর ওর মা চেঁচামেচি করছে, পারুলের চরিত্রের বদনাম দিচ্ছে। একজন বিবাহিত মেয়ে হয়ে কি করে কলেজের একজন ছাত্র এসে ওকে ভালোবাসার কথা বলে, শ্বশুরমশাইকে দোষারোপ করছে। এমন একটা মেয়েকে ন্যাড়াগোয়াল থেকে তুলে এনেছেন, তাকে পড়ার সুযোগ করে দিয়েছেন, দেখুন মেয়েটা কেমন, কোথায় হয়তো দেখুন তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। চিৎকার করছে রায়ান, মা তুমি এরকম করে পারুলের নামে কথা বলো না, পারুল এসব কিছুই করেনি, তুর্যই ওকে হয়তো কোথাও আটকে রেখেছে, আমি ঠিক ওকে খুঁজে বার করব। দাদুকে বলেছে তুমি আমার ওপর ভরসা করো, আমি ওকে ঠিক খুঁজে আনবো। ওর মা কান্নাকাটি করছে, চেঁচামেচি করছে, দেখছে ছেলে পারুলের দিকে মন দিচ্ছে, ঝুঁকে পড়ছে ওর দিকে, কেন এরম করছে? পরিবারের যারা ভালোবাসে পারুলকে তারা রায়ানের কথায় খুশি হচ্ছে, কিন্তু যারা ভালোবাসে না তারা পারুলের চরিত্রের বদনাম দিচ্ছে। মেনে নিতে পারছে না রায়ান, উত্তেজিত হয়ে যাচ্ছে। ও আর মল্লার দুজনেই বুঝতে পেরেছে এটা তুর্যর কাজ। শিরিনের সাথে কি পরামর্শ করে করলো বুঝতে পারছে না। ঘরের মধ্যে রায়ানকে ওর মা খেতে দিয়েছে, বলছে নে অনেক হলো, এবার তুই খেয়ে নে। কিন্তু রায়ান কিছুতেই খাবে না। ওর একটা ফোন এসছে, পুলিশ ফোন করেছে। পুলিশ বলছে এই কাজটা এমন কারোর হতে পারে যারা বসু পরিবারের ক্ষতি করতে চায়, তারাই হয়তো পারুলকে তুলে নিয়ে গেছে। কিন্তু কে? তুর্যর দিক থেকেও মুখ ফেরাতে পারছে না। পুলিশ বলছে যে তুর্য তো সেরকম মানুষ না, আমরা যা দেখেছি ও তো ভালো মানুষ। তখন রায়ান বলেছে ও মোটেই ভালো না, আমরা ওকে বুঝতে পারিনি, ও পারুলের ওপর ভালোবাসা দেখিয়েছে, ওকে ও তুলে নিয়ে গেছে। বুঝতে পারছে না যে কী হবে। বলতে চেয়েছিল রায়ানের মা পুলিশকে যে এটা আর কিছু না, যে ওদের বাড়ির বৌমা বাড়ি থেকে পালিয়ে গেছে। আর ছোটো কাকিমা বলেছে পুলিশকে এটা ভালোবাসার কেস, আপনারা কিছুই করতে পারবেন না। অবাক হয়ে গেছিল বাকি সদস্যরা। রায়ান খাচ্ছে না দেখে ওর মা বলছে তুই তো পারুলকে কোনোদিন পছন্দ করিসনি, দাদু জোর করে বিয়ে দিয়েছিল।
তোর দাদু রুক্মিণী আর তোর বিয়েটা দেখ কীভাবে দিয়েছিল। গোপাল আর এই পারুল ন্যাড়াগোয়াল থেকে এসছে, এদেরকে আমরা কেউ মেনে নিতে পারিনি, তুই কেন ভুলে যাচ্ছিস না? বলছে, দেখো মা, আমার এখন মন মেজাজ সেরকম নেই, আমি এখন খেতে পারবো না, পারুল বিপদে আছে, ওকে আমি ঠিক খুঁজে বের করব। বলছে যে তোর দাদু সারাটা জীবন আমার নষ্ট করে দিল, সব সময় শাসনে রেখেছে। তখন রায়ান বলল, আমি জানি দাদু অনেক অন্যায় করেছে, দাদুর উপর সকলের রাগ আছে, কিন্তু তার মধ্যে তুমি পারুলকে জড়িয়ে ফেলছো কেন? ওটা অন্য ব্যাপার, এটা অন্য ব্যাপার। বললো, তুই প্রতিবাদ করবি না? বললো, আমি তো অনেক প্রতিবাদ করেছি, কিন্তু পারুল আমার বন্ধু হয়ে উঠেছে, তাই ওকে আমি ঠিক খুঁজে বের করবই। বললো, তুই এখন পারুল পারুল করছিস, তুই মায়ের কথা একটুও ভাবছিস না? বললো, আমি তো তোমার কথা ভেবেছি, তোমার উচিত ছিল আগে প্রতিবাদ করার, তুমি দিব্যি সংসার করলে আর এত বছর পর এসব কথা বলছো। বলছে, তুই তো আমার একমাত্র ভরসা ছিলি, তুই কেন এরকম ব্যবহার করছিস? ওর মা অবাক হয়ে গেছে যে ছেলে পুরো বদলে গেছে, পারুল যেন বশ করে ফেলেছে তার ছেলেকে। এদিকে পারুলের জ্ঞান ফিরেছে। রায়ান করে ও ভাবছে যে কেন রায়ান এখনও উদ্ধার করলো না, কোথায় আছে বোঝার চেষ্টা করছে। তারপর ভাবছে যে আমাকে বাইরে কোথাও নিশ্চয়ই নিয়ে যায়নি, তাহলে তো ধরা পড়ে যেত। এটা তো মনে হচ্ছে কোনো একটা ল্যাব, নিশ্চয়ই যে ল্যাব ব্যবহার হয় না ইউনিভার্সিটিতে, ওইরকম একটা ল্যাবে আমাকে আটকে রেখেছে তুর্য। তুর্য এসছে, বলছে, পারুল কেমন আছো তুমি? দেখেছো তো তোমাকে আমি আটকে রেখেছি, আমার চোখের সামনে আছো, তোমার আমার ঠিক মিলন হবে, কেউ আটকাতে পারবে না, এখানে কেউ পৌঁছতে পারবে না, শুধু তুমি আর আমি থাকবো। মুখটা খুলে দিয়েছিল, খুলে দিতেই ও চিৎকার করছে রায়ান রায়ান করে। বলছে যে তুমি এরকম চিৎকার করতে পারো না, যেই একটু ছাড়া পেয়েছো অমনি দুষ্টুমি করতে শুরু করে দিলে বাচ্চা মেয়েদের মতো, কেন তুমি এরকম করছো? তুমি কি চাও আমি তোমায় ছেড়ে দিই? সেটা তো আমি পারবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে সুখে সংসার করতে চাই, আর তোমার দিকে কেউ হাত বাড়াবে আমি সেটা তো হতে দেবো না। পারুল ভাবছে এটা একটা সাইকো, এর হাত থেকে আমি মুক্তি পাবো কী করে? ও বলেছে রায়ান ঠিক তোমাকে খুঁজে বের করবে আর আমাকে উদ্ধার করবে, তুমি শুধু অপেক্ষা করো, তারপর দেখবে তোমার কি হয়। বলছে এরকমভাবে বলে না, বলেছে দেখো আমি একটা কেক এনেছি, আমরা সেলিব্রেট করব। দেখছে পারুল লেখা আছে কেকের ওপর ওর নাম।
বলল, এসো আমরা কেকটা কাটি। এদিকে হাত দুটো বাঁধা। বললো, ঠিক আছে তোমার হাত বাঁধা থাক। ওরা হাতটা নিয়ে এসে নিজে কেকটা কেটেছে। কেক কেটে পারুলকে খাওয়াতে যাচ্ছে। বলছে, দেখো কেকটা খুব সুন্দর খেতে, একটু খাও। কিছুতেই খাবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে, জোর করে হাঁ করিয়ে খাইয়ে দিল। যেই মুখের মধ্যে ঢুকিয়েছে সাথে সাথে ও থু করে ফেলে দিয়েছে। বলছে, কি আমার দেওয়া কেকটা তুমি ফেলে দিলে, এরকমভাবে অসম্মান করলে? চিৎকার করছে। ওকে ওখান থেকে কিছুতেই ছাড়বে না। এখন তো বাইরে যাওয়া সম্ভব না, তাই ওখানেই থাকতে হবে। এদিকে রায়ান পুলিশের সাহায্য নিয়ে পারুলকে খোঁজার চেষ্টা করছে, বুঝে উঠতে পারছে না কোথায় পারুল। ফোনটাও আর ঠিকমতো কাজ করছে না। এবার কি করে উদ্ধার করবে পারুলকে, কোনো ক্লু তো নেই। এদিকে তুর্য পারুলকে বলছে ওকে ভালোবাসে, ওর সাথে থাকতে চায়। পারুল বুঝতে পারছে না যে এখন ওর করণীয়টা কী। ও জানে রায়ান খুঁজতে খুঁজতে ঠিক এখানে চলে আসবে। তুর্যকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুর্য কিছুতেই শুনছে না, বুঝতে পারছে না কেন এরকম করছে। পারুল নিজের মনেই বলছে, আমি ভেবেছিলাম যে একটা ভালো ছেলে, শান্তশিষ্ট, আর এইরকম আমি তো বুঝতেই পারিনি যে এইরকম একটা ছেলে হবে, আর আমাকে বিয়ে করার জন্য অস্থির হয়ে উঠেছে। ওকে ভালোবাসে বলছে, ও এটা মেনে নিতে পারছে না। কি করবে ও বুঝতে পারছে না। আমরা দেখব রায়ান খবর পায় কি না যে পারুলকে কোথায় আটকে রেখেছে। এবার রায়ান পুলিশের সাহায্য নিয়ে নিশ্চয়ই কলেজে চলে আসবে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।